কাজের অবসরে সময় পেলেই ব্যাগপত্তর গুছিয়ে বেরিয়ে পড়েন মিমি চক্রবর্তী বেড়াতে। দিন কয়েক আগেই সমুদ্র সৈকতে গিয়েছিলেন, তবে এবার মিমির ট্যুর ডেস্টিনেশন পাহাড়। সেখান থেকে একটি ভিডিও শেয়ার করে চমকে দিয়েছেন অভিনেত্রী, যেখানে দেখা গিয়েছে জোঁকের কবলে পড়েছেন তিনি। বৃষ্টি ভেজা জঙ্গলে হাঁটতে বেরিয়েছিলেন, আচমকাই জুতো খুলে দেখেন জোঁক। সাধারণত এরকম একটা বিষয়ে যে কেউ ঘাবড়ে যাবেন বা জোঁক ছাড়ানোর চেষ্টা করবেন, তবে মিমি যা করলেন দেখলে অবাক হবেন আপনিও। পায়ের জুতো খুলে জোঁক উদ্ধার করে রীতিমতো হাতে নিয়ে খেলতে দেখা গেল অভিনেত্রীকে। কোনো রকম ভয় ডরের লেশ মাত্র নেই মিমির মধ্যে। তিনি যে বারবার দুঃসাহসী তা আবার প্রমাণ হয়েছে। একথা অবশ্য ঘনিষ্ঠ মহলে কারোর অজানা নয়। নিজেই গাছে উঠে ফল পাড়েন অভিনেত্রী, সেই ঝলকও ভক্তদের সঙ্গে শেয়ার করেছেন অনেকবার। এবার পাহাড়ি জঙ্গলে ঘুরতে গিয়ে জোঁকের উপদ্রবেও এক চুল ভয় পেলেন না মিমি। আবার সেই জোঁক না মেরে জঙ্গলও ছেড়ে দিলেন। সেই মুহূর্ত ক্যামেরাবন্দি করে সোশ্যাল মিডিয়ায় পোস্টও করেছেন অভিনেত্রী। মিমি চক্রবর্তী যে প্রকৃতি প্রেমী তার প্রমাণ এর আগেও পাওয়া গিয়েছে। অনুরাগীরা মিমির এই সাহস থেকে হতবাক। সকলেই এক বাক্যে অভিনেত্রীর প্রশংসায় পঞ্চমুখ। সম্ভবত উত্তরবঙ্গের পাহাড়ে গিয়েছেন মিমি। সম্প্রতি বাংলাদেশের তুফান ছবির কাজ শেষ হয়েছে। সেখানে অভিনেত্রীকে দেখা যাবে বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের বিপরীতে। দিন দুয়েক আগেই সেই সিনেমার আইটেম গানের একটি ঝলক প্রকাশ্যে এনে দুই বাংলায় শোরগোল ফেলে দিয়েছিলেন এই অভিনেত্রী। রাজনীতি থেকে দূরে সরে গিয়ে তিনি যে দিব্যি মনের মতো করে সময় কাটাচ্ছেন সেটা তার সোশ্যাল মিডিয়ায় উঁকি দিলেই বোঝা যায়।